কথা সিরিয়ালে আজকের এপিসোডে দেখা যাবে সিমরান জোর করে বিয়ে করতে চায় অঙ্কিতকে। অঙ্কিত বলে, সিমরান তুই যেটা করছিস সেটা কিন্তু ঠিক করছিস না, এবি যাওয়ার কথা যদি জানতে পারে তোর কিন্তু শেষ করে দেবে। পাশ থেকেই প্রান্তিক বলে, কথাকলি গুহ টেরও পাবে না, তোকে বাঁচাবে কি। প্রান্তিক জুনিকে বলে, দেখো জুনি দেখো, তোমার সামনেই তোমার বরের আজকে আমি বিয়ে দেব। সিমরান জোর করে সিঁদুর পরতে যায়, ঠিক তখনই এবি আর কথা আসে। এসে জুনিকে কাচের মধ্যে থেকে প্রথমে বাইরে বের করে, তারপর প্রান্তিককে খুব মারে। ওখানে কথা পুলিশ নিয়ে যায়, কলেজের প্রফেসরও যায়। সব কিছু নিজের চোখে দেখে প্রফেসর কিছুতেই বিশ্বাস করতে পারে না যে আসল দোষী সব সিমরান। সিমরান বলে, অঙ্কিত স্যার, আমি এগুলো কার কথায় করেছি আপনি জানেন? এগুলো সব আপনার মা চিত্রা গুহ আমাকে দিয়ে করিয়েছে। ঠিক তখনই মেজমা যায় আর সিমরানের গালে দুটো চড় মারে, বলে, এগুলোর মিথ্যা কথা কেন বলছিস তুই আমার নামে? আমি তোকে কোনোদিনও দেখেছি বল? সিমরানকে পুলিশে ধরে নিয়ে যায় আর প্রান্তিক পালিয়ে যায় ওখান থেকে। কথা আর এবি জুনিয়র প্রান্তিককে বাড়ি নিয়ে আসে। কথা অঙ্কিতকে বলে, যা হয়েছে ভুলে যাও, এখন থেকে নতুন জীবন শুরু করো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।